বন্ধুরা, URD study Bangla YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজ সেন্ট্রাল গভর্নমেন্টের আয়কর বিভাগ থেকে যে নোটিফিকেশনটি পাবলিশ করা হয়েছে সেই নোটিফিকেশনটি নিয়ে তোমাদের সামনে আলোচনা করার চেষ্টা করব। সেখানে মাধ্যমিক পাস থেকে শুরু করে 12 পাস, গ্র্যাজুয়েট, ডিপ্লোমা এবং বিটেক ক্যান্ডিডেটরা, মাস্টার ডিগ্রি ক্যান্ডিডেটরা সেখানে অবশ্যই আবেদন করে নিতে পারবে। বিভিন্ন পোস্টে তোমাদেরকে সেখানে নিয়োগ করা হচ্ছে, ভালো উন্নত মানের স্যালারি রয়েছে এবং স্টেপ বাই স্টেপ আমরা প্রত্যেকটি বিষয় আলোচনা করার চেষ্টা করব। ইম্পর্টেন্ট যে বিষয়টি হলো সেটি তোমাদেরকে অনলাইনে আবেদন করতে হবে না, ইমেলের মাধ্যমে তোমাদের বায়োডাটা ফরম্যাটটি সেন্ড করবে, তারপর তোমাদেরকে প্রসেসিওরের মাধ্যমে তোমাদের সিলেকশনটা করা হবে। তো দেরি না করে আমরা নোটিফিকেশনে চলে যাচ্ছি এবং দেখে নিচ্ছি যে অ্যাকচুয়াল নোটিফিকেশনে কি মেনশন রয়েছে। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করে নেব, যারা যারা এই চ্যানেলে নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে রাখবে এবং সবাইকে শেয়ার করে জানিয়ে দেবে সেই নোটিফিকেশনটির কথা। দেখে নিচ্ছি, নোটিফিকেশনটি পাবলিশ করা হয়েছে National Institute of Public Finance and Policy, অর্থাৎ আয়কর বিভাগ ফাইন্যান্স অ্যান্ড পলিসি থেকে, পাবলিক ফাইন্যান্স থেকে সেখানে নোটিফিকেশনটি পাবলিশ করা হয়েছে নিউ দিল্লি থেকে। ডেট দেওয়া হয়েছে 2/5/2024। সেখানে যেসব পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে, প্রথম যে পোস্টটি রয়েছে সেটি হলো সিনিয়র অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার, সেখানে একটি ভ্যাকেন্সি রয়েছে। স্যালারি পেয়ে যাবে তোমরা 67,700 টাকা, 11 লেভেল। রিসার্চ অফিসারের জন্য একটি পোস্ট রয়েছে, সেখানে 56,100 টাকা স্যালারি পেয়ে যাবে। স্টেট অফিসারের জন্য একটি পোস্ট রয়েছে, সেখানে 56,100 টাকা স্যালারি পেয়ে যাবে। অ্যাকাউন্ট অফিসারের জন্য দুটি পোস্ট রয়েছে, 44,900 টাকা সেখানে স্যালারি পেয়ে যাবে। সুপারিনটেন্ডেন্ট কম্পিউটার, সেখানে একটি পোস্ট রয়েছে, 44,900 টাকা সেখানে স্যালারি পেয়ে যাবে entry free. Senior laboratory and information assistant, সেখানে একটি পোস্ট রয়েছে, 35,400 টাকা সেখানে স্যালারি প্রদান করা হবে। ক্লার্কের জন্য একটি পোস্ট, সেখানে 25,500 টাকা স্যালারি দেওয়া হবে। ড্রাইভারের জন্য সেখানে 19,900 টাকা স্যালারি দেওয়া হবে, যেখানে একটি পোস্ট রয়েছে। মালির জন্য একটি পোস্ট রয়েছে, 18,000 টাকা স্যালারি দেওয়া হবে এবং ম্যানেজারের জন্য একটি পোস্ট রয়েছে, 18,000 টাকা সেখানেও স্যালারি দেওয়া হবে। সেটি NIPFP অর্থাৎ এই যে ওয়েবসাইটটি সেটি ভিজিট করো, তোমরা সেখানে দেখতে পারবে।
এখন আমরা দেখে নিচ্ছি পোস্ট ওয়াইজ কী কী কোয়ালিফিকেশন চাইছে। সিনিয়র অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসারের জন্য যেখানে একটি পোস্ট রয়েছে 67,700 টাকা স্যালারি দেওয়া হবে। সেখানে তোমাদেরকে ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে, পাশাপাশি 10 ইয়ারের এক্সপিরিয়েন্স থাকলে তোমরা সেখানে আবেদন করে নিতে পারবে। পাশাপাশি পোস্ট গ্রাজুয়েট থাকলেও তোমরা সেখানে আবেদন করতে পারবে হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্টে। তারপর রিসার্চ অফিসারের জন্য একটি পোস্ট, সেখানে 56,100 টাকা স্যালারি থাকছে। তার জন্য বিটেক বা bachelor of engineering computer science and technology, information technology এইসব বিষয়ে বিই বা বিটেক থাকলে সেখানে আবেদন করে নিতে পারবে, অথবা এমসিএ অর্থাৎ মাস্টার ইন কম্পিউটার অ্যাপ্লিকেশন থাকলে আবেদন করতে পারবে, অথবা এমএসসি অর্থাৎ মাস্টার অফ কম্পিউটার সায়েন্স থাকলে আবেদন করতে পারবে, অথবা বিএসসি কম্পিউটার সায়েন্স থাকলে সেখানে আবেদন করে নিতে পারবে। তারপর যে পোস্ট রয়েছে স্টেট অফিসার, সেখানে তোমাদেরকে ব্যাচেলর ডিগ্রি থাকতে হবে, পাশাপাশি 10 ইয়ারের এক্সপিরিয়েন্স থাকলে আবেদন করতে পারবে। অ্যাকাউন্ট এক্সিকিউটিভের জন্য গ্র্যাজুয়েট থাকতে হবে, পাশাপাশি 5 ইয়ারের এক্সপিরিয়েন্স থাকতে হবে ইন কমার্স, তাহলে তোমরা সেখানে আবেদন করে নিতে পারবে। তারপর রয়েছে সুপারিনটেন্ডেন্ট অফ কম্পিউটার, সেখানে 44,900 টাকা স্যালারি থাকছে, যেটা আমি প্রথমে বলেছিলাম। তার জন্য যে কোয়ালিফিকেশন বিই বা বিটেক কম্পিউটার সায়েন্স বা ইনফরমেশন টেকনোলজি না থাকলে আবেদন করতে পারবে। এমএসসি অর্থাৎ মাস্টার ইন কম্পিউটার অ্যাপ্লিকেশন থাকলে আবেদন করতে পারবে, অথবা মাস্টার ইন কম্পিউটার সায়েন্স বা ইনফরমেশন টেকনোলজি থাকলে আবেদন করতে পারবে, অথবা ব্যাচেলর অফ কম্পিউটার সায়েন্স বা ইনফরমেশন থাকলে আবেদন করতে পারবে। তারপর রয়েছে ল্যাবরেটরি এবং ইনফরমেশন অ্যাসিস্ট্যান্ট সিনিয়র, যেটা সেখানেও তোমাদের মাস্টার ডিগ্রি ইন লাইব্রেরি সায়েন্সে বা ইনফরমেশন সায়েন্সে তোমাদের মাস্টার ডিগ্রি থাকলে সেখানে আবেদন করে নিতে পারবে, পাশাপাশি 55% মার্ক লাগবে, অথবা ব্যাচেলর ডিগ্রি যদি থাকে তোমাদের লাইব্রেরি অ্যান্ড ইনফরমেশন সায়েন্সে তাহলেও তোমরা আবেদন করে নিতে পারবে। অর্থাৎ লাইব্রেরি এবং ইনফরমেশন সায়েন্সে মাস্টার ডিগ্রি এবং গ্রাজুয়েট যে কোনো একটি থাকলে আবেদন করে নিতে পারবে। ক্লার্কের জন্য যেখানে 25,500 টাকা স্যালারি রয়েছে, অবশ্যই গ্রাজুয়েট হতে হবে তোমাদেরকে, 1 ইয়ার এক্সপিরিয়েন্স থাকতে হবে, নলেজ অফ MS word অর্থাৎ MS অফিসের যে নলেজটা থাকতে হবে, গ্রাজুয়েট হলে আবেদন করে নিতে পারবে। তারপর ড্রাইভারের জন্য সেখানে মাধ্যমিক পাশ হলে তোমরা আবেদন করতে পারবে, ভ্যালিড ড্রাইভিং লাইসেন্সের প্রয়োজন হবে এবং সেখানে এক্সপিরিয়েন্স থাকতে হবে মিনিমাম 3 ইয়ার্স। মালির জন্য যেখানে তোমাদের অবশ্যই মাধ্যমিক পাশ হতে হবে, এলিমেন্টারি নলেজের গার্ডেনিং থাকতে হবে, অর্থাৎ গার্ডেনিং করার জন্য প্রাথমিক লেভেলের যে অভিজ্ঞতা সেটি তোমাদের থাকতে হবে এবং হিন্দিতে সেই নলেজটি থাকতে হবে। 1 ইয়ার গার্ডেনিং এক্সপিরিয়েন্স থাকবে, সেখানে আলাদা প্রেফারেন্স পেয়ে যাবে।
ম্যানেজারের জন্য অবশ্যই তোমাদের মাধ্যমিক পাস হতে হবে এবং ability to read and write English, তোমাদের ইংলিশ লেখা এবং পড়ার দক্ষতা থাকতে হবে, তাহলে তোমরা আবেদন করে নিতে পারবে। সেখানে বলা হচ্ছে brief job description of senior administrative officer, সেই বিষয়টি আমি দেখছি না, তোমরা ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে সেটি নোটিফিকেশনটি ক্লিক করে দেখে নেবে। ইম্পর্টেন্ট যে বিষয়টা হলো জেনারেল ইনফরমেশন, সেখানে তোমাদেরকে আবেদনটা কিভাবে করতে হবে সেটা মেনশন করা হয়েছে। সেখানে বলা হয়েছে যে email with caption application for the post of, যে পোস্টে অ্যাপ্লাই করবে সেখানে পোস্টের নামটা লিখবে এবং একটি বায়োডাটা পোস্ট বানিয়ে এই ইমেল অ্যাড্রেসে তোমাদের সেন্ড করতে হবে। আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে ইমেল অ্যাড্রেসটা অ্যাটাচ করে দেবো, সেখানে ক্লিক করে অটোমেটিক তোমরা ইমেলে সেন্ড করতে পারবে। যে ফরম্যাটটা তোমাদের ফিল আপ করতে হবে সেটাই, সেখানে বেসিক ডিটেলস ফিল আপ করতে হবে। সেখানে কি থাকছে, নিজের নাম ক্যাপিটাল লেটার, বাবার নাম, date of birth, gender, nationality, address for correspondence, email address দিতে হবে, মোবাইল নাম্বার, নিজের ক্যাটাগরি, তারপর সেখানে ডিটেলস অফ এডুকেশনাল কোয়ালিফিকেশন সেটি দিতে হবে, তোমাদের যে কোথা থেকে কি কি ডিগ্রি পেয়েছো সেটি দেবে এবং সেটি দেওয়ার পর ডিটেলস অফ এমপ্লয়, যদি তোমরা এমপ্লয় হয়ে থাকো সেটিও তোমরা দেবে। তারপর সেই যে ফরম্যাটটা অ্যাটাচ করে দেবে তোমাদের বায়োডাটার সাথে। সেটি ছিল যে আয়কর বিভাগ থেকে পাবলিশ হওয়া একটি Notification. আশা করছি তোমাদের কাজে আসবে, অবশ্যই তোমরা অ্যাপ্লাই করবে। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবে, সুস্থ থাকবে।